আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই বলছে এখন যদি নির্বাচন হয় আওয়ামী লীগ পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টও ভোট পাবে না। আমার কথা হচ্ছে, এই তথ্য আপনাদেরকে কে দিল? আপনারা কি ভোট দিয়ে দেখেছেন আওয়ামী লীগ পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি ভোট পাবে না? কোথা থেকে আপনারা এই তথ্য পান? আমি দায়িত্ব নিয়ে বলছি, এই মুহূর্তে যদি বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হয় আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। এখন অনেকেই বলতে পারেন আপনার এত কনফিডেন্স নিয়ে কিভাবে কথাটা বললেন। কারণ আছে। মেইন কারণ হচ্ছে বাংলাদেশের দশ এগারো মাসের যে পরিস্থিতি হয়েছে, বিগত ষোলো বছরে এরকম পরিস্থিতি বাংলাদেশের মানুষকে ফেস করতে হয়নি, এত চাঁদাবাজির শিকার হতে হয়নি, এত হত্যা গুমের শিকার হতে হয়নি, এত অপমানের শিকার হতে হয়নি। এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিদেরকে যেভাবে কোণঠাসা করে রাখা হয়েছে, তাদেরকে উল্টা রাজাকার বানিয়ে ফেলা হচ্ছে এবং অপমানিত করা হচ্ছে, এইরকম অনেক কিছুই বিগত ষোলো বছরে ফেস করতে হয়নি। সাধারণ জনগণ কি পরিমাণ কষ্টে আছে, মনে হচ্ছে গাজার দুর্ভিক্ষে আছে, সিরিয়ার যুদ্ধ অবস্থায় তারা বসবাস করতেছে বাংলাদেশে। তারা মনে মনে না, এখন ওপেনলি বলতে শুরু করে দিয়েছে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনার শাসন আমলই ভালো ছিল। তাই এখন একটা ভোট দিয়ে দেখেন না, আওয়ামী লীগ আগে যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট থাকতো, এখন পঞ্চাশ পার্সেন্ট উপর ছাড়িয়ে যাবে আওয়ামী লীগের ভোট। বিএনপির অনেকে তিক্ততা হয়ে যে বিএনপির মানুষও এখন ভোট দিবে কাকে? আওয়ামী লীগকে। জামাতের ভোট ফিক্সড, জামাতের ভোট জামাতের কাছে রয়ে গেল। বিএনপির ভোটগুলো কিছু আওয়ামী লীগের কাছে চলে আসবে, যারা দুদুল্যমান ভোটার আছে, কিছু চলে যাবে এনসিপির কাছে, কিছু চলে যাবে জামাতের কাছে। তাহলে আওয়ামী লীগের সাথে কম্পিট করার জন্য কোন দল আছে যদি নির্বাচন হয়? আওয়ামী লীগ কেন আবার ক্ষমতায় আসবে না? আপনারা কোন দুঃখে বলেন আওয়ামী লীগ পাঁচ থেকে দশ পার্সেন্ট পনেরো বিশ পার্সেন্ট হয়তো ভোট পেতে পারে? গাঁজা খেয়ে কি আপনারা টকশোতে আসেন, নাকি ইউটিউবে ভিডিও করতে আসেন, নাকি গাঁজা আপনাদেরকে খাই? সেটাই তো আমি বুঝি না আপনাদের কথাবার্তা দেখলে। আপনারা ক্যালকুলেশন করলেই তো দেখা যায় যে আওয়ামী লীগ এখনো নির্বাচন হলে বিশাল বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে, এটাই তো বাস্তবতা, তাই নয় কি? বিএনপির ভোট চল্লিশ পার্সেন্ট, আওয়ামী লীগের উপর চল্লিশ পার্সেন্ট ধরে নিলাম, কিন্তু বিএনপির অনেক ভোটাররা নিজেদের দলের চাঁদাবাজির কারণে, নিজেদের দলের লোকের হেনস্থার কারণে তারা আওয়ামী লীগের দিকে ভোটে ঝুঁকবে, আওয়ামী লীগ যদি নাও করে। আর আওয়ামী লীগের যেগুলো ফিক্সড ভোট সেগুলো তো থেকেই যাবে, আর নতুন করে অনেক ভোট আওয়ামী লীগের পক্ষে চলে আসবে। আর বিএনপির ভোটগুলো ভাগ বাটোয়ারা হয়ে যাবে কিভাবে সেটা তো বললামই। বিএনপি, জামাত, এনসিপি, অ্যান্টি আওয়ামী লীগ যত দল আছে সকলে মিলে পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি ভোট পাবে না বাংলাদেশে। আর যত পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, যত পার্সেন্ট সব ভোট পাবে আওয়ামী লীগ। তার সাথে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে যুক্ত হয়, তাহলে আওয়ামী লীগকে ঠেকানোর ক্ষমতা বাংলাদেশে কারো রাখে? কেউ রাখে? কেউ রাখে না। হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আবার যদি নির্বাচন হয় ক্ষমতায় আসবে। সেই কারণে আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না এবং এই নির্বাচন হবেই না, দেরি করা হবে, কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। বিএনপিকে সে কারণে কোণঠাসা করে রাখা হচ্ছে। এই কিছুক্ষণ আগে ঐক্যমত কমিশন থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গিয়েছিল বৈঠকে, কিন্তু সেখান থেকে তিনি ওয়াক আউট করেছেন। বৈঠকে তিনি থাকবেন না। তাকে বৈঠকে থাকার জন্য এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন সংবাদ মাধ্যমে রিকোয়েস্ট করতেছে। আবার এটাও বলতেছে বিএনপির কারণে কি ঐক্যমত কমিশন বসে থাকবে নাকি। অনেক খেলা চলতেছে। বিএনপিও এই খেলার মধ্যে এতদিন পড়ে গিয়েছিল, এখন বুঝতে পারতেছে যে আমাদেরকে শুধু খেলার মধ্যে ডাকে, কিন্তু মাঠের মধ্যে খেলতে নেয় না। খেলার জন্য ডাকে, কিন্তু খেলে অন্যরা, আমাদেরকে খেলতে দেয় না মাঠে। এই হচ্ছে যে বিএনপির পরিস্থিতি। ওরা অনেক বড় দল, অনেক জনপ্রিয় দল, কিন্তু মাঠে খেলতে পারে না। তাহলে লাভ কি আমার এই জনপ্রিয়তা দিয়ে, এত বড় দল দিই, মাঠে খেলে চুনোপুটি দলরা, তাদের খেলা দেখে জনগণ তালি দেয়, আর বিএনপি ডাগ আউটে বসে থাকে, ক্যালকেলিয়ে দাঁত দেখিয়ে হাসে। এদিকে আওয়ামী লীগ কোনটা কোণঠাসা অবস্থায় আছে, বিএনপির আর বেকিং সাইডও নাই। কারণ বিএনপির দুর্বলতা, জামাত ষোলো বছর থাকার কারণে সকল কিছু জানে যে বিএনপির কোন জায়গায় টোপ দিতে হবে, তারেক জিয়ার কোন জায়গায় দুর্বল জায়গায় আছে, তারেক জিয়া কোথা থেকে টাকা নিয়ে যায়, খালেদা জিয়া মরে যাওয়ার পর দলের মধ্যে কোথায় গ্রুপিং লাগবে, এবং মির্জা ফখরুলের থেকেও বড় নেতা বিএনপিতে তৈরি হয়ে গিয়েছে, কিন্তু মির্জা ফখরুল এখন এমনিতেই মহাসচিব হিসেবে বসে আছে। সকল কিছু জামাতের কাছে অবগত আছে, জামাতের আমির যিনি আছেন তিনি, এবং সকলেই বুঝে এটা। আর জামাত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কাজ করে, বলে কম কাজ করে বেশি, ভিতরে ভিতরে বিএনপি কে খেলে দিচ্ছে। বিএনপির উপরে পাতা গজাচ্ছে, ফল হচ্ছে, জনসমর্থন, এগুলা মানে অনেক কিছুই দেখা যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে জামাত বিএনপির ওই গোড়াটা কাটতেছে কাটতেছে কাটতেছে, এখন অর্ধেক কাটা হয়ে গিয়েছে। উপরে সাজসজ্জা, উপরে ফল, গাছপালা সবুজ, বিশাল ঢালপালা গজাইছে, আমরা দেখতেছি ক্ষমতায় চলে আসতেছে তারেক জিয়া, দেশে চলে আসবে। কই তারেক জিয়া তখনও দেশে আসে নাই। সাতাশে জুলাই তো তারেক জিয়া দেশে আসার কথা। যখন দেখবেন বিএনপির অবস্থা খুব ভালো, নির্বাচন হওয়া ভাব থুম করে দিবে গোড়াটা কেটে, গাছটা চিত হয়ে পড়ে যাবে। তো এত সাজসজ্জা দেখে নাচানাচির কিছু নাই, বিএনপি অনেক খুশি হওয়ার কিছু নাই। এত সহজে নির্বাচন দিয়ে বিএনপির এত ক্ষমতা তুলে দেওয়ার জন্য ওরা জানার এত রিস্ক নেয়নি। আর জামাত ভালো করেই জানে এইবার যদি কোনো রকমে তারা পরিস্থিতি ক্রিয়েট না করে ক্ষমতা ধরে রাখতে না পারে, তাদের রাজনীতির কবর চিরতরে শেষ হয়ে যাবে বাংলাদেশের বুকে।
বিএনপিও তাদের কাছে সাপোর্ট করবে না, আর আওয়ামী লীগ তো সম্পূর্ণরূপে দাফন করে দিবে তাদের রাজনীতি। সেই কারণে বিএনপিকে ছাড় দিচ্ছে না জামাত, বিতর্কিতভাবে এনসিপি কে দিয়ে খেলাচ্ছে, ডক্টর ইউনূসকে দিয়ে খেলাচ্ছে, এবং আওয়ামী লীগকে তো কোণঠাসা অবস্থায় রেখে দিয়েছে বিএনপিকে ব্যবহার করে করে, ভয় দেখিয়ে ভয় দেখিয়ে আওয়ামী লীগ ফিরে আসলে আওয়ামী লীগ ফিরে আসলে এটা বলে বলে তখন বিএনপি এক হয়ে আবার আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখে। এভাবেই করে চলতেছে এখন বাংলাদেশের রাজনীতি এবং বিএনপিকে ব্যবহারের খেলা। বিএনপি বুঝেও না বুঝার ভান করে আছে, কিছু করার নেই। কিন্তু আমার ব্যক্তিগত একটা ডায়লগ আছে, সেটা বিএনপির উদ্দেশ্যেই বলি, যে বুঝে সে আমার ভাই, যে বুঝে না সেও আমার ভাই, আর যে বুঝেও না বুঝার ভান করে সে হচ্ছে কি চুদির ভাই। এখন বিএনপি কি চুদির ভাই হয়ে থাকবে নাকি সত্যিকারে অরিজিনাল পলিটিশিয়ানের মতো খেলবে, নাকি ডাগআউটে বসে থাকবে? তাদেরকে বারবার ব্যবহার করে, বারবার ঐক্যমত কমিশনে নিয়ে যায়, বারবার নির্বাচন ডেট দিবে বলে, তারা শুধু গিয়ে গিয়ে জুস খেয়ে খেয়ে চলে আসে, দাঁত কেলিয়ে হাসে, আর সংবাদ মাধ্যমে আসে কিছু ব্রিফিং দেয়, আবার বিভিন্ন জায়গায় বক্তব্য দেয় যে আমরা জনগণের নার্ভ বুঝতেছি, জনগণের নার্ভ বুঝে কাজ করতেছি। আরে ভাই, জনগণের নার্ভ কি বুঝতেছেন, কি বুঝে কাজ করতেছেন? আপনাদের নিজেদের কোন দলের কারণে জনগণ অতিষ্ঠ হয়ে আছে, আপনাদের নিজেদের কোন দলের চাঁদাবাজির কারণে জনগণ হাট বাজারে উঠতে পারতেছে না, ঘর বাড়ি বানাইতে পারতেছে না, সেখানে যেয়ে আপনারা চাঁদা দাবি করে বসে থাকেন। হাট বাজার, ইজারাদার, যেখানে বলেন আপনাদের নৌপথের যে কোনো জায়গায়, সকল জায়গায় তাদের চাঁদাবাজি লুণ্ঠন চলতেছে। সমন্বয়করা অতিষ্ঠ বানায় ফেলছে একদিকে, আপনারা আপনাদের কর্মী বানায় ফেলছে আর একদিকে অতিষ্ঠ। তো জনগণ যাবে কোন দিকে? জনগণ এখন নিজেদের মাথা নিজেরা বাড়ি দিয়ে বলে, ভাই আওয়ামী লীগ হাজার গুণে ভালো ছিল, আমরা সমন্বয়কের জ্বালায় থাকতে পারি না, বিএনপির এসব টানাফাড়া নেতার জ্বালায় থাকতে পারি না, পাতি নেতার জ্বালায় থাকতে পারি না, রিক্সা চালাইলেও চাঁদা, ভাত কিনতে গেলেও চাঁদা, সিএনজি চালাইলেও চাঁদা, ঘর তুলতে গেলেও চাঁদা, টয়লেট বানাইতে গেলেও চাঁদা, যেখানে যায় শুধু চাঁদা, ঘুমাইলেও চাঁদা। কেন ঘুম কেন যাবে না আপনার ছয় ঘন্টার বেশি? এই অবস্থা চলতেছে বাংলাদেশে। কথা বুঝেন নাই? তাই এখন এত কথা বলে লাভ নাই। বিএনপি বড় দল হিসাবে বিএনপি যেটা ভূমিকা পালন করা সেটা বিএনপি পালন করতে পারতেছে না। আর বিএনপি যদি সে তার মেইন ভূমিকাটা পালন করতে না পারে, দেশ আরো ধ্বংসের দিকে চলে যাবে। কিন্তু এটা সত্য, দেশ যত ধ্বংসের দিকে যাবে ততই মানুষ বুঝতে পারবে যে আমরা কি হারিয়েছি। আওয়ামী লীগই মন্দের ভালো ছিল, আর আওয়ামী লীগ তত শক্তি নিয়ে জনগণের দল হিসেবে ফিরে আসবে, এটা একশো পার্সেন্ট। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া কোনো কিছু চিন্তা করা যায় না। তাই আমি আবারও শেষবার বলে যাচ্ছি, এটা লিখে রাখেন, এখনো যদি ভোট হয় আওয়ামী লীগ বিশাল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। ধন্যবাদ সকলকে।